পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, সংঘাতে 21,000 সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে ইরান। গত জুন মাসে ইসরায়েলের সঙ্গে 12 দিনের সংঘাতে অন্তত 21,000 সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ইরানের নিরাপত্তা বাহিনী। বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং নাগরিকদের দেয়া তথ্যের ভিত্তিতে গ্রেপ্তার করা ওই সন্দেহভাজন ব্যক্তিদের। এদিকে প্রবাসীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান উপদেষ্টা বললেন, প্রবাসীদের রেমিটেন্সে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশের অর্থনীতি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের কারণে বাংলাদেশের অর্থনীতি মাত্র এক বছরের মধ্যেই মজবুত অবস্থায় ঘুরে দাঁড়িয়েছে। আজ মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে একটি হোটেলে প্রবাসীদের সঙ্গে দেখা করতে এসে সব কথা বলেছেন। এরপর জানাবো, পাকিস্তানে আতর্কিত হামলা নয়, সেনা নিহত। পাকিস্তানের দক্ষিণ পশ্চিম অঞ্চলে বেলুচিস্তান প্রদেশে সন্ত্রাসী হামলায় অন্তত 9 জন সেনা সদস্য নিহত হয়েছে আজ। এ তথ্য নিশ্চিত করেছে সরকারি এক সূত্র, খবর আনাদুলো এজেন্সি। এরপর জানাবো, গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েলে পাড়ি জমিয়েছে 20,000 ভারতীয়। 2023 সালের 7 অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত 20,000-এর বেশি ভারতীয় শ্রমিক ইসরায়েলে গেছে। দখলদার দেশটিতে ফিলিস্তিনি শ্রমিকদের শূন্যস্থান পূরণে কাজে লাগানো হচ্ছে তাদের। আজ মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, জুলাই সনদের উদ্দেশ্য প্রতিষ্ঠা করে নির্বাচনে অংশ নেব বললেন নাহিদ ইসলাম। অভ্যুত্থানের এক বছর পার হয়েছে, অনেক হিসাব নিকাশ করেছি, আকাঙ্ক্ষা পূরণ হয়নি। গত এক বছরে জাতীয় নাগরিক পার্টি ছাড় দিয়েছে, এখন আর ছাড় দেব না বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, আর ছাড় নয়, এখন থেকে আমাদের ন্যায্য অধিকার নিয়ে আমরা কাজ করছি। জুলাই সনদ বাস্তবায়ন করে তারপর নির্বাচনে অংশগ্রহণ করব আমরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
পাকিস্তানে আতর্কিত হামলা, ৯ সেনা নিহত। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে সন্ত্রাসী হামলায় অন্তত ৯ জন সেনা সদস্য নিহত হয়েছে। মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করেছে সরকারি একাধিক সূত্র। খবর আনাদুলু এজেন্সি। যুক্তরাষ্ট্র এই অঞ্চলে থাকা দুটি গুরুত্বপূর্ণ গোষ্ঠীকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করার একদিন পরে সর্বশেষ এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটল। সরকারি সূত্র জানিয়েছে, দক্ষিণ পশ্চিম পাকিস্তানের বেলুচিস্তানের ওয়াশুক জেলায় এক আতর্কিত হামলার এই ঘটনা ঘটে। পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত এই ঘটনার ব্যাপারে আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। খনিজ সমৃদ্ধ বেলুচিস্তান প্রদেশে দীর্ঘদিন ধরে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ ও হামলার কেন্দ্রস্থল হয়ে উঠেছে। ওয়াশুক জেলার একজন সিনিয়র কর্মকর্তারা জানান, বহু সংখ্যক সন্ত্রাসী একটি পুলিশ স্টেশন এবং সীমান্তরক্ষী বাহিনীর ঘাঁটিতে হামলা চালায়। নাম প্রকাশ না করা সত্ত্বে এএফপিকে তিনি বলেছেন, সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছানোর পথে সন্ত্রাসীদের হামলার শিকার হন। তিনি আরও জানান, মোটরসাইকেলে প্রায় ৪০ থেকে ৫০ জন সন্ত্রাসী সরকারি ভবনে হামলা চালিয়েছে, লুটপাট চালিয়েছে। এই হামলায় ৯ জন সেনা নিহত হয়। এছাড়াও আহত হয়েছে আরও ৬ জন সেনা। এ অঞ্চলে প্রভাব বিস্তার করা দুটি গুরুত্বপূর্ণ গোষ্ঠী হল বেলুচিস্তান লিবারেশন আর্মি এবং মাজিদ ব্রিগেড। দুটি গোষ্ঠীকেই সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সঙ্গে যোগাযোগ বাড়ানোর অংশ হিসেবে এই নতুন পদক্ষেপ নিয়েছে বলে মনে করা হচ্ছে। তারা সরাসরি এখন থেকে পাকিস্তানের পক্ষে সাফাই গাইতে শুরু করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে সরাসরি তারা পাকিস্তানকে সমর্থন দিয়ে যাবে, কারণ ভারতের বিরুদ্ধে তারা সরাসরি এবার পাকিস্তানকে পূর্ণমাত্রায় সমর্থন দিতে শুরু করেছে। এ অবস্থায় কোনোভাবেই তারা আর ভারতকে সমর্থন দেবে না। একটি বিবৃতির মাধ্যমে সরাসরি এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ভারত মনে করেছিল যুক্তরাষ্ট্র তাদের বহুদিনের পুরানো বন্ধু, কিন্তু অবশেষে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি জানিয়ে দিলেন নিজেদের স্বার্থই সবথেকে বড়। নিজেদের স্বার্থের বাইরে মার্কিন যুক্তরাষ্ট্র কখনো কোনোদিনও কোনো কাজ করে না, সেটি আবারও প্রমাণ করে দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের একটি ঘোষণার পর থেকে বিষয়টি নিশ্চিত হয়েছে ভারত। ভারত মনে করেছিল তারা হয়তো তাদের my dear friend এই বিবৃতি দিয়ে তারা অনেক কিছু অর্জন করতে পারবে, কিন্তু শেষ পর্যন্ত তাদের সে আশাকে নিরাশা করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। সংঘাতে ২১,০০০ সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে ইরান। গত মাসে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাতে অন্তত ২১,০০০ সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল ইরানের নিরাপত্তা বাহিনী। বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও নাগরিকদের দেয়া তথ্যের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করা হয়। আজ ইরানের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখপাত্র এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সংঘাত শুরু হওয়ার পর থেকে আমরা বুঝতে পেরেছিলাম আমাদের অভ্যন্তরে ইহুদিবাদীদের কিছু দুষ্কৃতকারীরা ঢুকে পড়েছে। তারা আমাদের ভিতরে ঢুকে আমাদের সব কিছুকে তছনছ করে দিয়েছে। তাই আমরা তাদেরকে কোনোভাবে ছাড় দিব না। তাই যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত ২১,০০০ জন সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হচ্ছে। তারা কী কারণে মোসাদের সঙ্গে যুক্ত হয়েছিল এ বিষয়টি সামনে এনে তাই তাদের বিরুদ্ধে এবার ভয়ঙ্কর শাস্তির আওতায় নিয়ে আসার ঘোষণা দিয়েছে ইরান। ইরানের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, যারা এই ধরনের সংঘাতের সঙ্গে যুক্ত তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তাদেরকে ধরে ধরে আইনের আওতায় এনে তারপর কঠোর থেকে কঠোর শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। যারা ইরানে বসবাস করা সত্ত্বেও ইহুদিবাদীদের পূর্ণরূপ সমর্থন দিয়ে যাচ্ছে তাদেরকে কোনোভাবেই ইরান ছাড় দেবে না, এমনটাই জানিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েলে পাড়ি জমিয়েছে ২০,০০০ ভারতীয়। ২০২৩ সালের ৭ অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত ২০,০০০-এর বেশি ভারতীয় শ্রমিক ইসরায়েলে গেছে। দখলদার দেশটিতে ফিলিস্তিনি শ্রমিকদের শূন্যস্থান পূরণ কাজে লাগানো হচ্ছে। আজ মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়। এটি আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসরায়েলের প্রতি চাপ বাড়ানোর সময় ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরেছে। গত সপ্তাহে মার্কিন যুক্তরাষ্ট্র বিষয়টি জানায়। ভারতের সংসদের একজন আইন প্রণেতার প্রশ্নের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং বলেন, ২০২৩ সালের নভেম্বর থেকে ২০২৫ সালের জুলাইয়ের মধ্যে কমপক্ষে ২০,০০০ কর্মী ইসরায়েলে গেছে। কীর্তিবর্ধন সিং জানান, এর মধ্যে ৬,৭৩০ জন নির্মাণ শ্রমিক এবং ৪৪ জন পরিচর্যাকারী ভারত ও ইসরায়েলের মধ্যে সই দ্বিপক্ষীয় চুক্তির আওতায় গেছে। এছাড়াও বেসরকারি চ্যানেলের মাধ্যমে ৭,০০০ জন পরিচর্যাকারী এবং ৬,৪০০ জন নির্মাণ শ্রমিক দখলদার দেশটিতে গিয়েছে বলেও জানান তিনি। ইসরায়েল গাজায় অভিযানে ১৮,৪৩০ জনের বেশি শিশুসহ ৬১,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। যুদ্ধকে বহু দেশের সরকার, মানবাধিকার সংস্থা ও